আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ সিক্স সেমিস্টারের দু হাজার চব্বিশ সালের পরীক্ষা খুব সম্ভবত জুলাই নাহলে আগস্টে হবে। তো হাতে আর বেশি সময় নেই। আমি বেঙ্গলি ডিএসসি ওয়ান বি, অর্থাৎ যেটা হচ্ছে উনিশ শতকের বাংলা নাটক, এর একটা প্রাথমিক সাজেশান মাস দুয়েক আগে আমি দিয়েছিলাম। সেটা থেকে তোমাদেরকে বলেছিলাম আপাতত পড়াশোনা করার জন্যে আমি ফাইনাল সাজেশান একটা দেবো কিছুদিন পর, যখন হয়তো মাস খানেক কি মাস দুয়েক থাকবে পরীক্ষার আগে, সেই সময় আমি ফাইনাল সাজেশানটা দেবো। তো সেই অনুযায়ী আমি তোমাদের ফাইনাল সাজেশান তৈরি করে নিয়েছি এবং ফাইনাল সাজেশানটা তোমাদের কাছে উপস্থাপন করছি। তো দেখো, তোমাদের সাজেশান আগের বারে যেটা দিয়েছিলাম সেখানে ছিল তেরোটা পাঁচ নম্বরের আর সাতটা তোমার সাতটা ছিল আট দশ নম্বরের। সেখানে আমি কমিয়ে দিয়েছি, সাজেশানটা অনেকটাই কমিয়ে দিয়েছি। যেমন পাঁচ নম্বরের কোশ্চেন থেকে একটা কমিয়েছি আর দশ নম্বরের কোশ্চেন থেকে গোটা তিনেক কমিয়ে দিয়েছি। টোটাল হয়তো চারটে আমি কমিয়ে দিয়েছি। মোট তোমাদের কোশ্চেন হচ্ছে ষোলোটা কি সতেরোটা এরকম কোশ্চেন হচ্ছে। তো তোমরা এই সাজেশানগুলো, এই কোশ্চেনগুলো ভালো করে মুখস্থ করো, তোমরা কমন পেয়ে যাবে। একশো পার্সেন্ট আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমরা এর আগেও দেখেছো, শুধু এই সিক্স সেমিস্টার কেন, তোমরা তো আগে থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টার, ফোর্থ সেমিস্টার সবেতেই তোমরা আমার সাজেশান দেখেছো। যারা যারা দেখেছো তারা জানো যে সাজেশান আমার কীভাবে পড়ে, কেমন পড়ে। আর আরেকটা কথা বলি যে নোটস যাদের প্রয়োজন তারা কিন্তু অবিলম্বে আমার সাথে যোগাযোগ করো, তোমরা কিন্তু পিডিএফ আকারে নোটস পেয়ে যাবে। যাক, এখন আমি ভিডিওর মধ্যে প্রবেশ করি, সাজেশানের মধ্যে প্রবেশ করি। Bengali suggestion, Burdwan University B A six semester দু হাজার চব্বিশ, বেঙ্গলি ডিএসসি ওয়ান বি। আচ্ছা, প্রথমে পাঁচ পাঁচ নম্বরের কোশ্চেন, একে এক নম্বর, প্রথম যে কোশ্চেনটা আছে, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে উপেন্দ্রনাথ দাসের অবদান পর্যালোচনা করো। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের অবদান পর্যালোচনা করো। নীলদর্পণ নাটকটি কার লেখা? সংক্ষেপে নাটকটির বিষয়বস্তু বিশ্লেষণ করো। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে হরচন্দ্র ঘোষের অবদান পর্যালোচনা করো। রসরাজ কাকে বলা হতো? সংক্ষেপে তার নাটকগুলির পরিচয় দাও। এটা হচ্ছে অমৃতলাল বসু। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান পর্যালোচনা করো।
গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক ও ভক্তিমূলক নাটকগুলির পরিচয় দাও। প্রথম বাংলা সামাজিক নাটক কোনটি? সংক্ষেপে এর কাহিনী বিশ্লেষণ করো। এটা হচ্ছে তারাচরণ শিকদার। বাংলা নাট্য সাহিত্যে প্রথম বিয়োগান্তক নাটক কোনটি? সংক্ষেপে এর কাহিনী বিশ্লেষণ করো। এটা হলো যোগেন্দ্রচন্দ্র গুপ্ত। বাংলা নাট্য সাহিত্যে প্রথম সার্থক নাটক কোনটি? সংক্ষেপে নাটকটির বিষয়বস্তু বিশ্লেষণ করো। এটা হচ্ছে শর্মিষ্ঠা নাটক মাইকেল মধুসূদন দত্তের। তারপরে মাইকেল মধুসূদন দত্তের প্রহসনগুলির পরিচয় দাও। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে মনমোহন বসুর অবদান পর্যালোচনা করো। এই বারোটা পাঁচ নম্বরের কোশ্চেন। এখন একটা বলার কথা বিষয় আছে, যেটা হচ্ছে কি, বারোটা যে পাঁচ নম্বরের কোশ্চেন আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা ভেবো না যেগুলো পাঁচ নম্বরই থাকতে পারে। কখনো কখনো পাঁচ নম্বরের না দিয়ে দশ নম্বরেরও দিয়ে দিতে পারে। আবার যেগুলো দশ নম্বরে দিয়েছি সেগুলোকে কোনো কোনো সময় পাঁচ নম্বরেরও ফেলে দিতে পারে। কাজেই তোমাদেরকে এমন ভাব তৈরি করতে হবে যাতে প্রশ্নটা একটা মুখস্থ করলেই তোমার পাঁচ নম্বরের অ্যান্সারও হয়ে যাবে, দশ নম্বরেরও অ্যান্সার হয়ে যাবে। আমার নোটগুলো সেইভাবেই তৈরি করা আছে। পাঁচ নম্বরে অ্যান্সার করলেও হয়ে যাবে, দশ নম্বরে অ্যান্সার করলেও হয়ে যাবে এবং যথারীতি ভালো নম্বর পাবে। সেই জন্য আরও বলি যে তোমাদের যদি নোটসের কারো প্রয়োজন হয় তোমরা খুব শিগগিরই আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা, এ গেল বারোটা পাঁচ নম্বরের কোশ্চেন। এবারে দশ নম্বরের কোশ্চেন, সূচনাকাল থেকে মধুসূদন পর্যন্ত বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস বর্ণনা করো। মাইকেল মধুসূদন দত্ত থেকেই প্রকৃতপক্ষে বাংলা নাটকের সূচনা আলোচনা করো। অথবা এই প্রশ্নটাই হতে পারে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্তের অবদান। উনিশ শতকের দ্বিতীয়ার্ধের একজন প্রহসন রচয়িতার সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা দেখো দীনবন্ধু মিত্রও করতে পারো, মাইকেল মধুসূদন দত্তও করতে পারো। কারণ দীনবন্ধু মিত্রটা করতে হবে, কারণ এর এমনিতেই দীনবন্ধু মিত্রের নীলদর্পণটা করছো, সেই সঙ্গে তোমাদের প্রহসন দুটোও করতে হবে, প্রহসনগুলোও করতে হবে। আর মাইকেল মধুসূদন দত্ত তোমরা করছোই। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষের অবদান পর্যালোচনা করো। গিরিশচন্দ্র ঘোষের অবদান পর্যালোচনা করো। তারপরে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে রামনারায়ণ তর্করত্নের অবদান পর্যালোচনা করো। এই হলো পাঁচটা, আর এদিকে হচ্ছে বারোটা, টোটাল সতেরোটা কোশ্চেন। এই সতেরোটা কোশ্চেনের মধ্যে তোমাদেরকে করতে হবে ছটা, পড়বে দশটা। এই দশটা কোশ্চেনই তোমরা কমন পাবে এই যদি সতেরোটা কোশ্চেন করে থাকো। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে বলে দিতে পারি, তোমাদের যেগুলো করতে হবে চারটে দুটো ছটা, সেই ছটা তো কমন পাবেই। আরও এমন দেখতে পাবে যে যে দশটা টোটাল কোশ্চেন খাতায় পড়বে, কোশ্চেনে পড়বে, সেই দশটার মধ্যে দশটাই হয়তো তোমরা দেখবে কমন আছে।
তোমরা চয়েস করে লিখতে পারবে। সুতরাং এই সতেরোটা কোশ্চেন খুব ভালো করে করো। আর আমি দু নম্বরের কোশ্চেনের সাজেশান আমি দিয়েছি, তোমরা আমার চ্যানেলটাকে ভালো করে সার্চ করবে, দেখবে দু নম্বর কোশ্চেন দেওয়া আছে।